চলে এসেছি নেক্সট ভিডিও, নেক্সট চ্যাপ্টার নিয়ে। এই চ্যাপ্টারটা প্রিভিয়াস ইয়ারে যতগুলো কোয়েশ্চেন পড়েছে এবং যতগুলো আসার সম্ভাবনা আছে তার উপর বেস করে আমি টাইপগুলো সাজিয়েছি সিক্সটি নাইন থেকে সিক্সটি ফাইভ থেকে সিক্সটি নাইন পর্যন্ত, ঠিক আছে? এই টাইপগুলো করলে প্রিভিয়াস ইয়ারে কোনো কোয়েশ্চেন আশা করি নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, মানে তোমরা করতে পারবে। আর প্র্যাকটিস সেট অবশ্যই করবে চ্যাপ্টারগুলো কমপ্লিট করার পর। আমি যে সিরিজটা কমপ্লিট করছি একশো দশটা টাইপ করলে যে কিছুই জানো না ম্যাথে, ঠিক আছে তো, তার ক্ষেত্রে একটা স্ট্রেংথ তৈরি হয়ে যাবে যে হ্যাঁ আমি সেটা অঙ্ক পারি। সেই টাইপগুলোকে শুধুমাত্র প্রোভাইড করা হচ্ছে। তোমরা সিরিয়াল মানে সিরিজটাকে ঠিকঠাকভাবে কমপ্লিট করো, একবার করে প্র্যাকটিস করো, পরীক্ষা দিতে যাও বা মক দাও, তাহলেই বুঝতে পারবে সিরিজটা কতটা গুরুত্ব আছে, ঠিক আছে? চলো, আর কেউ যদি অ্যাডমিশন নিতে চাও যে একদম বেসিক থেকে স্যার আমি ইংলিশ ম্যাথ, ইংলিশ, রিজনিং এই পার্টগুলো শিখতে চাই, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। অনলাইন অফলাইন সমস্ত ব্যাচে অ্যাডমিশন চলছে, এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আমরা প্রথম আজকে কোয়েশ্চেন দেবো টাইপের সিক্সটি ফাইভ। কোনো চৌবাচ্চার সংযোগকারী দুটি নল পৃথকভাবে চৌবাচ্চা যথাক্রমে ছ ঘন্টা বারো ঘন্টায় জলপূর্ণ করে, ওই নল একত্রে কতক্ষণ করবে? আচ্ছা, মানে কি কনসেপ্টটা বলেছে স্যার? এক নম্বর কোয়েশ্চেনটা দেখি। এ একটা নল আছে, এই নলটা কত ঘন্টায় পূর্ণ করছে স্যার? ছ ঘন্টায় পূর্ণ করছে। আর বি একটা নল আছে স্যার, ওই একই চৌবাচ্চাকে কত ঘন্টায় পূর্ণ করছে স্যার? বারো ঘন্টায় পূর্ণ করছে। তাহলে ছয় আর বারোর স্যার লসাগুটা আমি বের করি। আমি ছয় দ্বারা করছি, ছয় কে ছয়, ছয় তিন বারো, তাহলে লসাগু কত? ছয় ইন্টু এক ইন্টু দুই মানে কত স্যার? বারো চলে এলো। তাহলে বারো যদি হয়, এটা হচ্ছে total unit, total unit total ইউনিটটা কত স্যার? বারো ইউনিট টোটাল। ছয় দ্বারা ভাগ করলে কত হবে স্যার? দুই। বারো দ্বারা ভাগ করলে কত হবে? এক হবে। মানে কি এ এক মিনিট, এখানে কি মিনিট দিচ্ছে না ঘন্টা দিচ্ছে? ঘন্টা দিচ্ছে। মানে এ এক ঘন্টায় কত ইউনিট কাজ করতে পারে? দুই ইউনিট কাজ করতে পারে। আর বি এক ঘন্টায় কত ইউনিট কাজ করতে পারে? এক ইউনিট কাজ করতে পারে। তাহলে এ আর বি কে যদি একসাথে আমি খুলে দিই, টোটাল যে চৌবাচ্চাটা ভর্তি করছে সেটা ক্যাপাসিটি কত গো? বারো ইউনিটের ক্যাপাসিটি। এই মিডিলে যেটা থাকবে সেটা হচ্ছে ইউনিট, আশা করি জানো। তাহলে বারো ইউনিট ক্যাপাসিটি, তারা দুজনে যদি একসাথে করে কত করবে? তাহলে বারো বাই কত? তিন, মানে কত? চার ঘন্টায়। তাহলে চার ঘন্টায় কমপ্লিট করবে। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট দু নম্বর কোয়েশ্চেনটা দেখো। চ্যাপ্টারটা সম্বন্ধে আশা করি তোমাদের আইডিয়া আছে, যাদের আইডিয়া নেই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে চ্যাপ্টারটার সম্বন্ধে আইডিয়াটা করে নেবে, তারপরে চ্যাপ্টার ক্লাসটা দেখবে, ঠিক আছে? এটা তাদের তাদের জন্য করা হচ্ছে যারা একদম মানে ম্যাথ দু বছর এক বছর ধরে করছো, কোনো রকম তারা মানে সফলতা পাচ্ছ না যে আমি অঙ্ক একদম জানি না, তাদের ক্ষেত্রে তাদের চ্যাপ্টারগুলো দু একটা করে হয়তো দু একটা অঙ্ক করেছে, চ্যাপ্টার সম্বন্ধে একটু আইডিয়া আছে, তাদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে, ঠিক আছে? আর যারা এই ফ্রেশার্স একদম কিছু জানো না, তাদের প্রথম বলবো চ্যাপ্টারগুলো করো। তারা কোনো একটা যে কোনো স্যারের কাছে কোনো একটা ব্যাচ নাও, আগে চ্যাপ্টারগুলো সম্বন্ধে একটু আইডিয়া করো দু চার মাস, তারপরে আমার এই সিরিজটা কমপ্লিট করো, দেখবে তোমাদের প্রচুর ইমপ্রুভ হবে, ঠিক আছে? দু নম্বর কোয়েশ্চেনটা, কি বলছে, একটি নল কোনো চৌবাচ্চা তিরিশ মিনিটে পূর্ণ করতে পারে, অন্য একটি অন্য নল সেটিকে কুড়ি মিনিটে খালি করতে পারে। মানে এ নলটা কি করছে স্যার, তিরিশ মিনিটে পূর্ণ করছে, আর বি নলটা কি করছে, কুড়ি মিনিটে খালি করে দিচ্ছে। মানে একটা চৌবাচ্চা সে একটা ভর্তি করছে তিরিশ মিনিটে, আর কুড়ি মিনিটে সে কি করে দিচ্ছে, খালি করে দিচ্ছে। তাহলে বলছে চৌবাচ্চাটি অর্ধপূর্ণ অবস্থা থাকাকালীন নল দুটি খুলে দিলে সেটি কত মিনিটে খালি করবে? ভালো করে বলছি, এদের লসাগু কত স্যার, ষাট। আশা করি লসাগুলো তোমরা পারবে, তার জন্য আমি মুখোমুখি করলাম। তিরিশ আর কুড়ি লসাগু কত স্যার, ষাট। তিরিশ দ্বারা ভাগ করলে কত হবে স্যার, দুই হবে, আর কুড়ি দ্বারা করলে কত হবে, এক হবে, হ্যাঁ তিন হবে, ঠিক আছে তো। এটা ইউনিট লিখি, ইউনিট ইউনিট মানে হচ্ছে এ এক, যেহেতু এখানে মিনিটের কথা আছে, মিনিট আছে, তাহলে এ নলটা এক মিনিটে দুই ইউনিট ভর্তি করছে আর বি নলটা এক মিনিটে তিন ইউনিট খালি করে দিচ্ছে। তাহলে বলছে চৌবাচ্চাটা ধরো এটা ষাট ইউনিটের ক্যাপাসিটি, ষাট ইউনিট, তাহলে অর্ধেক যদি বলে, অর্ধেক মানে কত হবে গো, তিরিশ, আর এটা কত হবে, তিরিশ হবে, অর্ধেক তিরিশ তিরিশ ষাট, অর্ধেক, তাই তো? তাহলে অর্ধেকটা অর্ধপূর্ণ অবস্থাতে কি করতে হবে, অর্ধপূর্ণ মানে তিরিশ ইউনিট আছে, আর দুজনাকে যদি লাগিয়ে দেয়, এই কি করছে বলো, এ হচ্ছে দুই ইউনিট ভর্তি করছে, এক ইউনিট খালি করছে, তাহলে ক ইউনিট করে সমস্যা হচ্ছে, এক ইউনিট করে, এক ইউনিট করে, তাহলে এক মানে কত টাইম লাগবে, তিরিশ মিনিট টাইম লাগবে। আমি আরেকবার ক্লিয়ার করে দিই, মানে কি এর ধরো একটা চৌবাচ্চা, এ হচ্ছে ভর্তি করছে নলটা দুই ইউনিট করে ভর্তি করছে, আর একটা নল আছে সেটা কি করছে থ্রি ইউনিট করে বার করে দিচ্ছে, ঠিক আছে তো। তাহলে এইটা ক্যাপাসিটি কত, ষাট ইউনিট, তো অর্ধেক মানে কত, তিরিশ ইউনিট। এই তিরিশ ইউনিটটা বলছে দুজনাকে যদি একসাথে চালিয়ে দেওয়া হয়, দুজনে একসাথে চালিয়ে দিলে কি হবে, এক ইউনিট করে বার করে দিচ্ছে, তো দুই ইউনিট হচ্ছে তিন ইউনিট বার করে দিচ্ছে, তাহলে এক ইউনিট করে বেরিয়ে যাচ্ছে আলটিমেট, মানে মেকআপ দেওয়ার পরও বেরিয়ে যাচ্ছে। তাহলে ওই এক ইউনিট করে বেরোলে কত মিনিট টাইম লাগবে, তিরিশ ইউনিট বের করতে তিরিশ মিনিট, তাহলে অ্যান্সার কত হবে স্যার, তিরিশ মিনিট। ক্লিয়ার? চলো, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে ন ঘন্টা বারো ঘন্টা চৌবাচ্চা পূর্ণ হয়, নল দুটি একসঙ্গে খুলে দিলে পারবে আশা করি। এ হচ্ছে ন ঘন্টায়, বি হচ্ছে কত বারো ঘন্টায়। নয় আর বারো লসাগু কত, আশা করি লসাগু গসাগু চ্যাপ্টারটা করেছি, তোমার লসাগু গসাগু আইডিয়া হয়ে গেছে, আমি আমার ক্লিয়ার আছে বলে আমি মুখোমুখি করে নিচ্ছি। নয় আর বারো লসাগু কত স্যার, ছত্রিশ, ঠিক আছে। আচ্ছা নয় দ্বারা করলে এটা চার হচ্ছে, বারো দ্বারা করলে বারো করে তিন, তিন বারো ছত্রিশ, ঠিক আছে তো, আশা করি ক্লিয়ার। তাহলে এ নল এটা হচ্ছে টোটাল, টোটাল ইউনিট কত ছত্রিশ ইউনিট, আর এর কাজ করার ক্ষমতা কত চার ইউনিট, আর বি এর কাজ করার ক্ষমতা কত তিন ইউনিট। বলছে দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চা কত করে পূর্ণ হবে, এ আর বি দুটোই তো পূর্ণ করছিল, দুটোই পূর্ণ করছিল, তাহলে ছত্রিশ ইউনিট দুজন একসাথে কত সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, এক বাই সাত ইউনিট, ঠিক আছে। তাহলে কত হবে স্যার, পাঁচের প্লাস আছে, তাহলে পাঁচ হবে না, ফাইভ প্লাস হবে, ঠিক আছে তো, মানে পাঁচ ঘন্টার বেশি যেটা বলছি সেটা। এটা কি করলাম স্যার, ছত্রিশকে সাত দ্বারা ভাগ করলাম, সাত পাঁচে পঁয়ত্রিশ, এক এলো, তাহলে পাঁচ ঘন্টা এক বাই সাত, এটা হয়ে গেল উত্তর। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট।
একটি চৌবাচ্চা পাঁচ ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চার একটি ছিদ্র থাকার কারণে ছ ঘন্টা সময় নেয়। মানে এ একটা আছে সেটা কি করছে পাঁচ ঘন্টায় পূর্ণ করছে, আর বিটা সে ছিদ্র থাকার কারণে কি করছে ছ ঘন্টায় পূর্ণ করছে। তাহলে এলসিএম কত স্যার? তিরিশ। এটা টোটালটা, টোটাল ওই জারটার ক্যাপাসিটি মানে যে ট্যাঙ্কটা আছে তার ক্যাপাসিটি কত? তিরিশ ইউনিটের। পাঁচ দ্বারা করলে এটা ছয় ইউনিট, আর এটা কত পাঁচ ইউনিট, পাঁচ দ্বারা ভাগ করলে ছয় দ্বারা ভাগ করলে পাঁচ ইউনিট। তাহলে বলছে এ আর বি যদি একসাথে চালিয়ে দেওয়া হয়, একসাথে চালিয়ে দেওয়া হয় তাহলে তিরিশ ইউনিট ভর্তি আছে, এ ছ ইউনিট ভর্তি করছে, পাঁচ ইউনিট খালি করে দিচ্ছে, তাহলে তিরিশ বাই এক মানে কত হচ্ছে তিরিশ মিনিট বা তিরিশ, আচ্ছা ঘন্টা আছে মানে ঘন্টা, তিরিশ ঘন্টা, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে ঘন্টা আছে তাহলে উত্তর কি হবে ঘন্টা, তাহলে উত্তর কত হচ্ছে তিরিশ ঘন্টা, ঠিক আছে। চলো, এ নল বি নল একটি ট্যাঙ্ক খালি ট্যাঙ্ক যথাক্রমে তিরিশ ঘন্টা পঁয়তাল্লিশ ঘন্টা পূর্ণ করে, উভয় একসঙ্গে খুলে দিলে, আচ্ছা দুটি পূর্ণ করে বলেছে, এ হচ্ছে তিরিশ ঘন্টায় পূর্ণ করে আর বি হচ্ছে পঁয়তাল্লিশ ঘন্টায় পূর্ণ করে। তিরিশ আর পঁয়তাল্লিশের মান হচ্ছে নব্বই, এটা তিন, এটা হচ্ছে দুই। তাহলে এ আর বি যদি একসাথে চালু করে দিই তাহলে নব্বই আর দুজনে মিলে কত হচ্ছে পাঁচ হচ্ছে, তিন দুই পাঁচ, তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ একটা চল্লিশ, তাহলে আঠারো ঘন্টা, আঠারো ঘন্টা। অপশন সি হয়ে গেল রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা ছ নম্বর, ছ নম্বর কোয়েশ্চেনটা কি করে হবে দেখো, ছ নম্বরটা আমি লসাগু গসাগু কি করে লসাগু গসাগু বের করতে হয় ফ্র্যাকশনে তোমাদের শিখিয়েছিলাম, সেই জন্য একটার সঙ্গে একটা লিঙ্ক আপ আছে। দেখো একটি ট্যাঙ্ক দু ঘন্টায় জলপূর্ণ হয়, ফুটো থাকার কারণে সেটা কি বলছে বিটা দুই পূর্ণ এক বাই তিন ঘন্টায়। আচ্ছা দেখো তো এটা দুই থাকলো আর এটা কত তিন দুগুণে ছয় কত সাত বাই তিন হয়ে গেল, তাই তো? এর নিচে কিছু না মানে ওয়ান। আচ্ছা আমি কি বলেছিলাম ফ্র্যাকশন দুই বাই ওয়ান সাত বাই তিন, এদের লসাগু কি হবে স্যার? ওপরটা লসাগু করতে হয়, ওপরটা লসাগু কত স্যার চোদ্দ, আর নিচেরটার গসাগু করতে হয়, এক আর তিনের গসাগু কত স্যার এক, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে টোটাল চোদ্দ ইউনিট, তাহলে চোদ্দ বাই ওয়ান ভাজিত কত দুই বাই ওয়ান করি, তাহলে চোদ্দ বাই ওয়ান এটা বোঝানোর জন্য এক বাই এক বাই দুই, দুই সাতে মানে কত হচ্ছে সাত, এটা হচ্ছে সাত হলো, ঠিক আছে। মানে চোদ্দ ইউনিটকে দু ইউনিট করে যদি করে তাহলে কত সাত ইউনিট চলে হলো, ঠিক আছে। আর চোদ্দ ভাজিত সাত বাই তিন এটা বোঝানোর জন্য, তাহলে চোদ্দ ইন্টু চোদ্দ নিচে কিছু না মানে ওয়ান আছে, থাক না অসুবিধা নাই, এটা উল্টে গেলে কত হবে তিন বাই সাত গুণ করলে দুই, তাহলে কত ছয়, এটা কত হয়ে যাবে স্যার ছয় হয়ে যাবে। আশা করি ক্লিয়ার হয়েছে। কি করলাম স্যার দুই দুই বাই ওয়ান এটা হচ্ছে সাত বাই ওয়ান, লসাগু যদি করি দুই আর সাতের লসাগু কত চোদ্দ, আর এক আর তিনের গসাগু কত এক, এবারে এটাকে দুই দ্বারা যদি ভাগ করি কত হবে সাত হবে, আর একে যদি ভাগ করি এই ভাগটা গন্ডগোল হয় বলে আমি শেখালাম, চোদ্দ ভাজিত কত সাত বাই তিন, ভাগটা গুণ করলে কি উল্টে যাবে, তাহলে কাটাকাটি করে ছয় ইউনিট, তাহলে টোটাল হচ্ছে চোদ্দ ইউনিট যে এটা ভর্তি করছে। আর এ এক এটা কি বলেছে দেখো ঘন্টা, এ এক ঘন্টায় কত সাত ইউনিট আর বি এক ঘন্টায় কত কত ছ ইউনিট। কি বলছে জলপূর্ণ ট্যাঙ্কটি কত সময় খালি হবে? খালি যদি করতে চাই, এ হচ্ছে প্লাস করছে, মাইনাস করে দিচ্ছে, তাহলে এ আর বি যদি একসাথে চালিয়ে দেওয়া হয়, চোদ্দ আছে, সাত হচ্ছে এক, ছয় বাদ করে দিচ্ছে এক, মানে কত চোদ্দ ঘন্টায়। তাহলে কত ঘন্টায় খালি হবে স্যার? চোদ্দ ঘন্টায় খালি হবে। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট। দেখো এই টাইপের কোয়েশ্চেনগুলো আমি করেছিলাম, M one D one T one W two, M two D two T two W one, সময় কার্যের ক্ষেত্রে করেছিলাম। সেম কোয়েশ্চেন কিন্তু এখানেও দিয়েছে, ঠিক আছে? সবই একই, শুধুমাত্র ওখানে মানুষ ছিল, এখানে কি পাইপ আছে। তিনটি পাম্প, তাহলে এম ওয়ান কত হয়ে গেল স্যার? তিনটি পাম্প আট ঘন্টা করে, টি ওয়ান কত হয়ে গেল স্যার? আট ঘন্টা করে, দুদিনে। ডি ওয়ান মানে কত স্যার? দুদিন হলো। বলছে দিনে কত ঘন্টা কাজ করলে, মানে টি টুটা কত জানি না, চারটি পাম্প, এম টু মানে কত? চারটি পাম্প একদিনে খালি করবে, ডি ওয়ান মানে কত? এক। তাহলে আমরা কি জানি M one D one T one সমান M two D two T two. তাহলে এম ওয়ান মানে কত? তিন ইন্টু ডি ওয়ান মানে দুই, টি ওয়ান মানে কত? আট, এম টু মানে কত? চার, ডি টু মানে কত? ওয়ান, টি টু মানে জানি না, চার দুগুণে আট, তাহলে তিন দুগুণে ছয় বারো। তাহলে দিনে ক ঘন্টা করে কাজ করতে হবে স্যার? বারো ঘন্টা করে কাজ করতে হবে। তাহলে অ্যান্সার করতে হবে না এটা, ঠিক আছে? আচ্ছা, তারপরের কোয়েশ্চেনটা সেম টাইপের, তার জন্য আমি এই ছকের মধ্যেই করবো, একটু লেখাটাই করে দিই, এই ছকের মধ্যেই হয়ে যাবে, আমাকে লিখতে হবে না, তার জন্য আমি এটাকে জাস্ট ঠিকঠাক করে ইরেজার করে দিচ্ছি। আচ্ছা দেখো, পাঁচটি পাম্প, পাঁচটি পাম্প, আচ্ছা পাঁচটি পাম্প আট ঘন্টা করে, আট ঘন্টা করে তিরিশ দিন কাজ করলো, একটা জলধারা পূর্ণ করে, মানে জলধারা যেটা আছে সেটা পূর্ণ করছে। চারটি পাম্প, চারটি পাম্প মানে এম ওয়ান হচ্ছে চারটি পাম্প, ছ ঘন্টা করে যদি কাজ করে, ছ ঘন্টা করে কাজ করলে কতদিনে করবে, কতদিনে করবে? তাহলে এম ওয়ান কত গো? পাঁচ, ডি ওয়ান মানে কত? তিরিশ, টি ওয়ান মানে কত? আট, এম টু মানে কত স্যার? এম টু মানে হচ্ছে চার, ডি টু মানে কত স্যার? ডি টু জানি না, টি টু স্যার কত? ছয়। তাহলে চার একে চার, চার দুগুণে আট, ছয় পাঁচে তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে কত? পঞ্চাশ। তাহলে কতদিন টাইম লাগবে স্যার? পঞ্চাশ দিন। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট। কোনো একটি নল দিয়ে জলাধারা এক তৃতীয়াংশ তিন মিনিটে পূর্ণ হয়, এত মিনিট আছে। দেখো স্যার এখানে কোনটা দুবার আছে, মিনিটটা দুবার আছে, তাহলে তুমি কি করবে? তিন মিনিটে পূর্ণ করছে কত স্যার? একের তিন অংশ, এক তৃতীয়াংশ মানে একের তিন অংশ, এক মিনিটে পূর্ণ করছে স্যার কত? একের তিন ইন্টু কত? একের তিন, কারণ এটা ভাগ হয়ে গেল কত? একের নয় অংশ স্যার। আর ওরা বলে দিয়েছে কত? সাত পূর্ণ এক বাই দুই মানে কত? সাত দুই চোদ্দ, পনেরো বাই দুই মিনিট। এটা কত হবে স্যার? একের নয় ইন্টু পনেরো বাই দুই, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, মানে কত? পাঁচ বাই ছয় অংশ। তাহলে পাঁচ বাই ছয় অংশ। এবারে স্যার মনে হলো স্যার এটা এক করলে, আরে তিনটাকে এক করতে গেলে কি করতে হবে স্যার? তিন দ্বারা ভাগ করতে হবে, তাই তিন ভাগ করেছি। এখানে একটাকে যদি পনেরো বাই দুই করতে চায় তাহলে কি করতে হবে? গুণ করতে হবে, তাই গুণ করেছি, তাহলে উত্তর হয়ে গেল। ঠিক আছে তো, আশা করি ক্লিয়ার। আচ্ছা, তারপরে যে কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনটা কি হবে আমি দেখবো তোমাদের সময়কার্য চ্যাপ্টারতে পড়েছিলাম এই টাইপের কোয়েশ্চেন, ফ্র্যাকশন থাকবে। আমি তো একটা হিন্টস দিচ্ছি, এটা কমেন্ট সেকশনে জানাবে কত আসে, উত্তরটা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? যদি না পারো আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি উত্তরটা প্রোভাইড করে দেবো, বা নেক্সট যে ভিডিওটা প্রোভাইড করবো সেখানে তোমাদের উত্তরটা বলে দেবো, ঠিক আছে তো? এটা কিন্তু নিজেরা করে আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। চলো নেক্সট, খুবই ইন্টারেস্টিং কোয়েশ্চেন, আমি ওখানেও করেছিলাম। এ একটা পাইপ দিয়ে বারো মিনিটে, বি একটা পাইপ ষোলো মিনিটে পূর্ণ করে, লসাগু কত স্যার? আটচল্লিশ, ঠিক আছে তো? তাহলে বারো এটা চার, এটা কত হচ্ছে তিন, এটা হচ্ছে টোটাল, টোটাল। আর এটা হচ্ছে এক ঘন্টা দিয়েছে, যে মিনিট দিয়েছে, তাহলে মিনিট, এক মিনিটে এ নলটা চার ইউনিট করে আর বি নলটা কত তিন ইউনিট করে। এবারে কেসটা হচ্ছে এ আর বি একসাথে কাজটা করছিল স্যার, কিছুক্ষণ পর বি কে স্টপ করে দেওয়া হয়েছে, বি কে স্টপ করে দেওয়া হয়েছে, ভালো করে বুঝবে। কিছুক্ষণ পর বলছে দুটি, যদি দুটি পাইপ একসঙ্গে খুলে দেওয়া হয় কতক্ষণ পর বি কে বন্ধ করে দিলে জলধারাটা ন মিনিটে পূর্ণ করে। আচ্ছা, বি কে যদি পূর্ণ করে মানে স্টপ করে দেয়, জলধারাটা ন মিনিটে পূর্ণ হচ্ছে। আচ্ছা, এই ন মিনিট প্রথম থেকে লাস্ট পর্যন্ত কে থাকছে স্যার? বি যদি স্টপ হয়ে যায় এ থাকছে, তাহলে এ ভালো করে বুঝো, এ কাজ করার ক্ষমতা কত মিনিটে? চার ইউনিট করে, তাহলে নয় ন মিনিটে কত করে দিয়েছে স্যার? ছত্রিশ ইউনিট করে দিয়েছে, ছত্রিশ ইউনিট, ছত্রিশ ইউনিট কাজ করে ফেলেছে। তাহলে বাকি কত হচ্ছে স্যার? বাকিটা টোটাল হচ্ছে আটচল্লিশ ইউনিট ক্যাপাসিটি, ছত্রিশ যদি করে ফেলে তাহলে কত? বারো। এই ভদ্রলোকটা কে করেছে? বি করেছে, তাই তো? তাহলে বারো বাই কত হয়ে যাচ্ছে বলো? বি এর করার কত? তিন, তাহলে চার মিনিট। তাহলে কত মিনিট পর তাকে বন্ধ করে দেওয়া হয়েছিল? চার মিনিট পর। ক্লিয়ার হয়েছে না হয়নি? আমি বললাম এ বারো মিনিটে করে, বি ষোলো মিনিটে করে, এলসিএম কত? আটচল্লিশ। তাহলে এর ক্যাপাসিটি কত? চার ইউনিট, আর বি ক্যাপাসিটি কত? তিন ইউনিট মিনিটে করতে পারে। এ আর বি দুজনে একসাথে চলছিল, কিছুক্ষণ পরে এ কে বি কে স্টপ করে দেওয়া হলো, দেখবো যে ন মিনিটে পূর্ণ হয়ে যায়। আচ্ছা, ন মিনিট প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি ছিল? এ ছিল। তাহলে এ এক মিনিটে করে চার ইউনিট, ন মিনিটে কত করেছে? ছত্রিশ ইউনিট করে ফেলেছে। আর যেটা ভর্তি হবে সেটা ক্যাপাসিটি কত স্যার? আটচল্লিশ। তাহলে আটচল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে বারো, এই বারোটা কে করেছে? বি করেছে, বি এর করার ক্ষমতা তিন, তাহলে কত হচ্ছে? চার মিনিট। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট, একটি নল কোনো ট্যাঙ্ক ছ ঘন্টায় পূর্ণ পূর্ণ করে, ট্যাঙ্কটি অর্ধপূর্ণ হলে ওরকম আরো তিনটি নল খুলে দেওয়া হলো। খুবই সুন্দর ইন্টারেস্টিং এই টাইপের কোয়েশ্চেনগুলো তোমরা ভুল করো। এই ট্যাঙ্কটা ছ ঘন্টায় পূর্ণ করে, অর্ধেক বলেছে, অর্ধেক। আমি ছবিটা আঁকি তাহলে বুঝতে পারবে। এই অর্ধেকটা অর্ধেকটা পূর্ণ করতে তার সময় লেগেছে কত গো? তিন ঘন্টা। যদি পুরোটা করতে ছ ঘন্টা লাগে, অর্ধেক করতে কত লাগবে? তিন ঘন্টা লাগবে। আচ্ছা, তার একটি নল ছিল, ভালো করে বুঝবে, একটি নল ছিল, বাকি অর্ধেকটা করতে কি টাইম লাগে দেখো। একটি নল ছিল, আরো তিনটে নল খুলে দিয়েছে, আরো তিনটে নল, তাহলে কটা হয়েছে? চারটে নল হয়ে গেছে। তাহলে তিন ঘন্টা সময়টা কটা নলের পরিপ্রেক্ষিতে হবে? চারটে নলের, এত ঘন্টা হয়ে গেল। কিন্তু এই ঘন্টাটাকে আমি একটু মডিফাইড যদি করি, মিনিট করতে যাই, ষাট দ্বারা গুণ করতাম, চার পনেরো ষাট, তাহলে কত স্যার? পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল। তাহলে সময় লাগবে কত স্যার? তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ঠিক আছে তো? এটা ঘন্টা লিখে দাও, অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে উত্তর কোনটা হবে স্যার? তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। কি করলাম, একটা জল ট্যাঙ্ক ভর্তি হতে ছ ঘন্টা টাইম লাগে, তাহলে অর্ধেক করতে করতে তিন ঘন্টা টাইম লাগবে, হয়ে গেল। বাকি অর্ধেক বলছে পূর্ণ কথা, আরো যদি ওরকম তিনটে নল অ্যাপ্লাই করা হয়, বাকি অর্ধেক করতে একটা নল ছিল অলরেডি, আরো তিনটে মানে চারটে নল, তাহলে তিন ঘন্টাটাকে চারটে নল দ্বারা পূর্ণ করছে, তাহলে এটা ঘন্টা ফ্র্যাকশন চলে আসবে। তার জন্য কি করলাম, ষাট দ্বারা ভাগ করে মিনিট করে নিলাম, তাহলে কত? পঁয়তাল্লিশ মিনিট। তাহলে টাইম লাগছে কত? তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আশা করি পুরোটা ক্লিয়ার হয়েছে। যদি কোনো জায়গায় ডাউট থাকে যে স্যার এই জায়গাটা ক্লিয়ার হলো না, অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের মধ্যে একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো কমেন্ট করো ভাই, না হলে কিন্তু সিরিজটা খুব তাড়াতাড়ি স্টপ হয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা যদি চাও যে এই ভিডিওগুলো কন্টিনিউ হোক, ইংলিশও আপলোড হোক, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টটা করো যে কেমন লাগছে, কি বৃত্তান্ত সমস্তটাই বলো, তাহলে আমি কিন্তু তোমাদের এটা পুরোটা সিরিজটা কন্টিনিউ করবো, ঠিক আছে? চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।